আপনারা 12 বছর পর খেলার ক্রেজ যাতে বাড়ে সেজন্য অকশনের আয়োজন করলেন, কিন্তু 12 আসর আগে যখন লাস্ট অকশনটা হয় তখন যে ব্যক্তি অকশনের হোস্ট ছিলেন, 12 বছর পর সেই ব্যক্তি অকশনের হোস্ট। আপনারা নতুন কোনো কিছুই আনতে পারছেন না আকর্ষণীয় করার জন্য। এটা কি ভাই? বাংলা ইংরেজি অকশন পড়তে পড়তে তিন চারবার করে থেমে যায়। যারা অথরিটিতে রয়েছে তারা বারবার যে হেল্প করতেছে যে এটা এইভাবে না, এটা এইভাবে। আবার টিম ম্যানেজমেন্টে যারা টিম সিলেক্টরে রয়েছেন তারাও প্রপার নিয়ম জানেন না। জাকের আলীকে নিবে না, তারপরে দুটো প্লেয়ারকে ইচ্ছা না থাকা সত্ত্বেও নিতে বাধ্য হয়েছে। এই জিনিসগুলো আসলে মান ভালো করে না, এই জিনিসগুলো আসলে আমাদের আরো মান খারাপ করে। আর বিসিবি আজ পর্যন্ত ওই যে শামীম চৌধুরী এবং আতাহার আলী চৌধুরীর বাইরে কোনো কমেন্টেটর বের করতে পারেনি। আমরা ওই এক বোরিং ইংরেজি শুনতে শুনতে যেমন বোরিং, এখন এই 26-এর অকশনেও দেখলাম যে 12 বছর আগে যেরকম যেই আঙ্গিকে অকশন হতো ঠিক সেভাবেই, কোনো নতুনত্ব নাই, কোনো উন্নতি নাই। ছবি দেখাচ্ছেন এক, মুখে বলতেছেন আর এক। অর্থাৎ প্লেয়ারের বিড হচ্ছে অন্য একটা প্লেয়ারের, বাট স্ক্রিনে ভেসে আসতেছে অন্য একটা প্লেয়ার। এর চাইতে ঠাট্টার বা বিদ্রুপের বা মশকরার BPL Auction এর আগে হয়েছে কিনা আসলে আমি জানি না, কারণ আমি অনেক বছর পর এই প্রথম আমি নিজে একটা অকশন দেখতে পাচ্ছি। কিন্তু যেরকমটা ভেবেছিলাম এতে আসলে বিপিএল এর মান বাড়ার চাইতে আরো বেশি কমবে বলে আমি মনে করি। এবার আসি আসলে বিপিএল এ কোন দল বা বিপিএল এর কোন সাইনিংটা আমাকে বা আপনাকে অবাক করেছে। সর্বপ্রথম আমাকে অবাক করেছে যে 35 লাখ টাকার বেস প্রাইজে মাহমুদুল্লাহ এবং মুশফিক প্রথম কলে দল পায়নি, অথচ মিথুন দল পেয়েছে। মোহাম্মদ মিথুন 52 লাখ টাকায় দল পেয়েছে, ইয়াসির আলী চৌধুরী রাব্বি 44 লক্ষ টাকায় দল পেয়েছে, অথচ মুশফিক, মাহমুদুল্লাহ এমনকি ইবাদত হোসেন, অর্থাৎ লাস্ট বার চ্যাম্পিয়ন টিম, অর্থাৎ ফরচুন বরিশালের তিনজন চ্যাম্পিয়ন প্লেয়ার গত সিজনের, মুশফিক, মাহমুদুল্লাহ, ইবাদত হোসেন, তিনজনই প্রথম কলে টিম পাননি। এমনকি মাত্র 35 লাখ টাকাতে মুশফিক, মাহমুদুল্লাহ টিম পান না প্রথম কলে, যদিও পরের দল পেয়েছেন তারা, কিন্তু প্রথম কলে আপনি আবার দেখবেন মিথুন 52 লক্ষ টাকা, আবার ইয়াসির আলী চৌধুরী 44 লক্ষ টাকাতে দল পায়। এই বিষয়টি আমাকে সব থেকে বেশি অবাক করেছে। এছাড়াও এর আরো যদি অবাক করি, দেখেন মাহমুদুল্লাহ মুশফিক 35 লাখ টাকায় পরে সেল হয়েছেন, কিন্তু 39 বছর বয়সী জিয়াউর রহমানের দাম পেয়েছেন তিনি 30 লক্ষ টাকা। আবার দেখেন প্রথম যে কলটা ছিল নাহিম শেখ, বিপিএল এর সর্বোচ্চ দামি প্লেয়ার, 1 কোটি 10 লক্ষ টাকা, অথচ লিটন দাসের কোনো মতো 75 লক্ষ টাকা। যে লিটন দাস 1,20,000 টাকা দাবি করায় ডিরেক্ট সাইনিং এ কোনো টিমে যাননি, লিটন শেষ পর্যন্ত পাইলো মাত্র 75 লক্ষ টাকা। এই টিম তাদের নিজস্ব ফিলোসফিতে বা নিজস্ব চয়েসে, নিজস্ব অপশনে খুবই সাবজেক্টিভ কল ছিল। আমি সেই কলগুলো নিয়ে কথা বলতে চাই না, কিন্তু আমার কাছে বিষয়গুলো অবাক করেছে। একজন ক্রিকেট ফ্যান হিসাবে, ক্রিকেট দেখি রেগুলার, সেই হিসাবে আমাকে এই জিনিসগুলো অবাক করেছে। তবে আমার কাছে সব থেকে ভালো সাইনিং যেটি হয়েছে সেটি হচ্ছে হাবিবুর রহমান সোহান। হাবিবুর রহমান সোহান তার যোগ্যতা অনুযায়ী যোগ্য দাম পেয়েছে, অর্থাৎ 50 লাখ টাকায় সম্ভবত নোয়াখালী এক্সপ্রেসে তিনি গিয়েছেন। আমার মনে হয় যে এবার বিপিএল এর বেস্ট সাইনিং বা মোস্ট ইমার্জিং প্লেয়ার যদি কেউ ভালো করেন, আমার মনে হয় সেটা হবে হাবিবুর রহমান সোহান, তার যোগ্য দামটাই তিনি এই অকশন থেকে পেয়েছেন। এছাড়াও আমার ব্যক্তিগত বায়াসনেস রয়েছে সাব্বির রহমানের প্রতি। খুবই খুশি যে সাব্বির রহমান ঢাকাতে আবারও ব্যাক করছে এবং আশা করি সাব্বির রহমান এই বিপিএল এ ভালো পারফরমেন্স করবেন। সামনে ওয়ার্ল্ড কাপ রয়েছেন, টি-20 ওয়ার্ল্ড কাপ। আশা করি বিপিএল এ ভালো পারফরমেন্স করে তিনি জাতীয় টিমের পাশাপাশি অর্থাৎ সিলেক্টরদের অন্তত নজরে আসার মতো পারফরমেন্স করবেন। এছাড়া মোটামুটি অনেকগুলো বিষয় ছিল অবাক করার মতো। তবে সব থেকে বেশি অবাক যেটাতে হয়েছিলাম সেটা হচ্ছে মুশফিক মাহমুদুল্লাহর প্রথম অকশনে প্রথম বিডে দল না পাওয়া, অথচ মোহাম্মদ মিথুনের 52 লক্ষ, ইয়াসির আলী চৌধুরী রাব্বির 44 লক্ষ, 39 বছর বয়সী আপনার জিয়াউর রহমানের 30 লক্ষ টাকা, অথচ মুশফিক মাহমুদুল্লাহরা প্রথম কলে ডাক পাননি। সো এই জিনিসটা খুব বেশি অবাক করেছিল। আরো বেশি অবাক করেছে নাইম শেখের দাম লিটন দাসের চাইতে প্রায় 30 থেকে 40 লক্ষ বেশি। এই দুটো জিনিস আমাকে খুব বেশি অবাক করেছে। এছাড়া যদি আমাকে বেস্ট টিমের কথা বলতে চান তাহলে আসলে ওভারঅল সবকিছু মিলিয়ে রাজশাহীর টিমটি আমাকে বেশ ভালো লাগছে এবং বেশ ব্যালেন্সড টিমও রাজশাহী। এছাড়াও রংপুর, ঢাকা এদের টিমও খুব ভালো। নোয়াখালী নতুন দল হিসেবে ভালো করেছে। এখন let's see যে কি হয়। দিন শেষে আসলে শুভকামনা যাতে বিপিএল, আমাদের সামনে ওয়ার্ল্ড কাপ রয়েছে, ওয়ার্ল্ড কাপের টিমে যাতে বিপিএল থেকে বেস্ট পারফর্মার যারা থাকবে তারা যাতে টিমে আসতে পারে এবং বাংলাদেশ ক্রিকেট যাতে সামনে এগিয়ে যেতে পারে। সবার জন্য শুভকামনা।